আবার বাবার আদালের কান্দা লাগা সর, দুঃখিনী মা তো এমনই হয় রে, মায়ের কান্দা আল্লাহর দরবারে, মালিক তুমি আমার সন্তানকে ভালো করে দাও। অনেক টাকা পয়সা খরচ করলো, সন্তান ভালো হলো না। একদিন মা ডাক দিয়ে বলে, বাবারে চলো যাই হাসান বসরি কদমের মধ্যে। সন্তান কয়, মা আমি উঠতে পারি না, দাঁড়াইতে পারি না, বসতে পারি না, কেমনে যাব হাসান বসরির কাছে? তুমি তোমার হাসান বসরি ডাকো। এবার মা গেলেন হাসান বসরির কাছে। হাসান বসরিকে ডাক দিতে গেলেন। হাসান বসরি কয়, মা না, কোনদিন তোমার এই সন্তানকে তওবা পড়ানো তো দূরের কথা, যদি মারা যায় তাও আমি যাব না, তার জানাজার নামাজ পড়ব না, তার কবর করব না, দাফন করব না। একজন হারামখোর বান্দার দোয়া তো দূরের কথা, ওই হারামখোর বান্দার জানাজা পর্যন্ত পড়ব না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। বাড়ি আসলেন মা জননী, ছেলে ডাকতে কয়, মা মা গো, ও জনম দুঃখিনী মা, হাসান বসরিকে আইছে? কয় না বাবা না, উনি আসে নাই। ছেলে ডাকতে বলে, মা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মারা যাব গো মা। মা গো তোমার কাছে একটা দাবি করবো গো মা, আমি যদি মারা যাই পৃথিবীর কোন গোরস্থানে দাফন করবা না, পৃথিবীর কোন গোরস্থানে যদি আমার লাশটা দাফন করবো, আমার মতো পাপী যে গোরস্থানে থাকবে ওই গোরস্থানবাসীর কষ্ট হবে গো মা, মা গো আমার মতো গুনাহগার গো মা, যে গোরস্থানে শুয়ে দিবে ওই গোরস্থানবাসীর কষ্ট হবে গো মা। আমি যেদিন মারা যাব আমার গলার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে পানির ভিতরে ফেলে দিবা, নাই জঙ্গলে ফেলে দিবা, কারণ আমি পাপিষ্ট দেহখানা কোন গোরস্থানে রাখো না রে মা, কারণ আমার কারণে, আমার মতো পাপীর কারণে ওই গোরস্থানবাসীর কষ্ট হবে গো মা। তোমার কাছে দাবি করি, এই বলে আর সন্তান মারা গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী।
আমি পাপী তোমার
এর তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আল্লাহ তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া। বাবা যারা পাপ করেছেন বলে না, আমি পাপী অপরাধী আল্লাহ তোমার দয়া চাই। বলে না, আমি পাপী
অপরাধী মাওলা তোমার দয়া।
ওই আমার কোন দিন জন রাগবে কবরে, কেউ হবে না সঙ্গের গো সাথী কবর মাজারে, কেউ হবে না সঙ্গের গো সাথী কবর মাজারে। ওরে আমল বিহীন বিদায় দিলে আল্লাহ, আমি আমল বিহীন বিদায় নিলে শেষের দিনে হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই। বলে না আমি
পাপী অপরাধী মাওলা তোমার
একটু জোরে জোরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর বলে না আমি পাপ অপরাধী মৌলা তোমার দয়া। এর তুমি যদি না করো দয়া, আল্লাহ তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া। হয় আমার বাসা মাগুরায়। আমি রুহুল আমিন সিদ্দিকের অনেকেই নাম শুনেছেন, দেখছেন। তবে আমার যত আলোচনা আছে আমি কাউকে আঘাত করে বলার অভ্যাস আমার নাই, কাউকে ঘায়েল করার উদ্দেশ্য আমি মাহফিল করি না, আলোচনা করি না, রং তামাশা করার জন্য আলোচনা আসি না। যতক্ষণ পর্যন্ত আলোচনা করবো কারোর গায়ে লেগে যাবে, অনেকের লাগবে, কারণ আমি উচিত কথা যখন বলবো অনেকের গায়ে লেগে যেতে পারে। তবে এর জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিই, কারণ এখানে সুদখোর ঘুষখোর তাদের তো পক্ষ নিতে পারি না। তুমি যদি আলহাজ লিখতে পারো মদিনায় ওয়াজ করতে যাইয়া তোমার নামে হাজিনা লেখলে রেগে যেতে পারো, তুমি ঘুষখোর, তোমার নামের আগে ঘুষখোর লেখা উচিত।
তুমি আপনার কি খোর? হারামখোর, তোমার নামের আগে হারামখোর লেখা উচিত। তুমি জিনাখোর, তোমার নামের আগে জিনাখোর লেখা উচিত। তুমি সুদখোর, ঘুষখোর, তোমার আগে আজকে যারা অফিসে ঘুষ খায় তাদের নামের আগে টাইটেল আগে ঘুষখোর দেওয়া উচিত, ঘুষখোর দেওয়া উচিত, সুদখোর দেওয়া উচিত। যদি মদিনায় যে হজ করলে চলে যাও হাজি নাম লেখার জন্য, লেখাপড়া মূর্খ বান্দর, তারপর লেখাপড়া জানো না, আমার নামে হাজি না দিলে রেগে যায়। রাগ করবেন না? আছেন কয়েকদিন আগে একটা মাহফিলে গেছি, হাজি সাহেব বসে আছে, এখন ওনার নামটা আমি শুধু উচ্চারণ করেছি, হাজি বলি নাই।
আছে।
হয় তো আমার হুজুর আপনি, আমি তিন লাখ টাকা খরচ করে হজ করলাম, আমার নাম হাজি বললেন না, কাম সারছে।
হাই হাই রে,
কথা বলছি নিয়ে দবা একবারে আমার ধমক, হুজুর তিন লক্ষ টাকা খরচ করেছি আমি হজ করতে গেছি, আমার নামের আগে হাজি বলবেন না আপনি? আমি কই ভাই সরি। এখন যদি হাজি লেখার জন্য তিন লাখ খরচ করে টাইটেল দিতে পারো, তুমি সুদ খাও তোমার নামের আগে সুদখোরটা লাগাও, তুমি ঘুষ খাও তোমার নামের আগে ঘুষখোর লাগাও, তুমি জিনাখোর তোমার নামের আগে জিনাখোর লাগাও, তুমি এই হারামখোর তোমার নামের আগে হারামখোর লাগাও। জোরে বলে ঠিক কিনা?
ঠিক
রাগ করেন,
না
অনেকেই কষ্ট পাচ্ছে কথাটা। এইগুলো যদি টাইটেল গুলো দেওয়া হয় তাহলে ভালো মন্দ বোঝা যাবে। বালা বোঝো খুব, এটা বোঝো যে এটা খুব খারাপ, যেটা বলেন ঠিক কিনা? সব দান্দাবাজি, সব দান্দাবাজি, দান্দাবাজি যাবে না। এই সমাজ মুসিবাতের জামানা, বিপদের জামানা, গজবের জামানা। আল্লাহ আমাদের ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে জিকির করুন, লা ইলাহা,
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আর জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ
বাইজান মগার মনের বেদনা, আয় হায় বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনেন না, ওয়াগ শোনেন শাহে মদিনা আলা। যতদূর বাড়ানো যায় বাড়ান ভাই, টোন বাড়ান, টোন বাড়ান, ইকো দেন।
ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, আমি যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগে, শোনো গো। বলতেছিলাম পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা?
ঠিক।
তবে এত বাড়াবাড়ি কেন, তবে এত ফেরাফেরি কেন? ও মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য ব্যভিচার করো, কার জন্য তুমি হারাম খাও? এই দুনিয়া তোমার নয়, তোমার নয়। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। মারাও বলেন না, আর একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ বলে দুনিয়ার মুসলমান গো, এই দুনিয়াটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই দুনিয়ার মাটিগুলো আমি রাখবো না, এই মাটিগুলো আমি আল্লাহ পুড়ে তামা বানায়া দিব, এই জমিনটা আমার আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে রে ভাই। এ টাঙ্গাইল জেলার বাজারের দিলের কান্ডা লাগা শোনো, বাদে আজমানি এলাকার মানুষেরা শুনে নাও, আল্লাহ পাক জমিনটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। এই জমিনের কিচ্ছু বলতে কিচ্ছু রাখবে না। এই জমিনের যত পানি আছে পানিগুলো আমার আল্লাহ পুড়ায়া ছাই বানায়া দিবে। কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ইবাদত করব কার? জোরে বলেন কার? আল্লাহ। আর একটু জোরে বলেন কার? এই আসমান জমিনের মালিক কে? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ ডাকতে বলে হাবিব, আপনি ওদের জানাতেন আমি আল্লাহ এক। যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ব্যতীত আরো আল্লাহ বানাইল, যাদের অনেকগুলো ভগবান বানাইলো, দেবতা বানাইল, তাদেরকে আপনি জানায়া দেন আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই, কারো থেকে জন্ম নিই নাই, কারো কারোদের জন্ম দিই নাই, পৃথিবীর মধ্যে আমি কাউরে দুনিয়ায় কি করি নাই, জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের ভিতরে আমার সমতুল্য, আমার সমকক্ষ কেউ নাই। এই জন্য দ্বিতীয় সিজদা পাওয়ার অধিকারের কারণ নাই। এই দুনিয়ার মধ্যে ইবাদত বন্দেগী কার করব? আমার আল্লাহর করব, অন্য কারণ নয়। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই মাওলার ইবাদত যদি বন্দেগী করে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, এই দুনিয়া তো শান্তি, পরপারও শান্তি, কবরে শান্তি, মরণে শান্তি, হাসরের ময়দানে শান্তি। আর এই শান্তি যদি পেতে হয় আল্লাহর দ্বীনের বিধান মেনে চলা লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
মানুষ সেকেন্ডের মধ্যে ইমান হারায় ফেলতেছে। সকালবেলা ইমান আনছে, বিকেল বেলা নাই। বিকেল বেলা ইমান এনে শুয়ে আছে, সকাল বেলা নাই, সব শেষ। যেরকম ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই জন্য আমি শুরু থেকেই তওবা করাইলাম। তওবাকারীকে আল্লাহ ভালোবাসে, জোরে কোন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। এক মাতাল তওবা করলেন, একটু ভালো করে দিলের কান্ডা লাগান শুনে নেন। যাদের কথা আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলে আলা সাবধান ইন্না নিতারা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ হয়, ওলা যদি অবস্থান করে হুমদের উপরে হাজারুন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই। এদের মধ্যে একজন আল্লাহর ওলি মুসলমান, এই জামানার নারী পুরুষ দুজনই ওই আল্লাহর মাহবুব বান্দার মধ্যে আগমন করেন। নাম হলো হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ। একটু দিলের কান্ডা লাগা শুইনা নেন, এক মাতাল খোরের তওবা আল্লাহ কবুল করেছিল। আজকে কত তওবা করলাম ও দুনিয়ার মুসলমান, ইমান নিয়ে কি যেতে পারবো বলতে পারি না। তওবা করলেন কে? হাসান বসরি রহমাতুল্লাহর কদমের মধ্যে স্বামী স্ত্রী দুজনই আসা যাওয়া করতেন। হঠাৎ তাদের একটা ছেলে হলো, কিছুদিন পরে স্বামী মারা গেল, স্ত্রী বিবাহ আর করলেন না। ওই সন্তানের মুখের দিকে তাকাইয়া ডাক দেখো, আমার আল্লাহ, এই সন্তানকে আমি লালন পালন করব, এই সন্তানকে পৃথিবীর মধ্যে একজন আল্লাহওয়ালা বানাইব, পৃথিবীর মধ্যে একজন জগৎ বিখ্যাত আলেম বানাবো। মায়ের স্বপ্ন, জনম দুঃখিনী মা স্বপ্ন ছিল বড় আলেম বানাবে, মাদ্রাসায় লেখাপড়া করাবে। লেখাপড়ার মাঝে ছেলে নষ্ট হয়ে গেল। এই ছেলে মুসলমান দিনে দিনে নামাজ ছেড়ে দিলেন, রোজা ছেড়ে দিলেন। যখন বড় হয়ে গেলেন গাঁজা মদ আবার পাগল হয়ে গেলেন, মাতাল মাতাল পৃথিবীর মধ্যে একজন আসক্ত হয়ে গেলেন। এই মদ গাঁজা খাইয়া জমিনের মধ্যে পড়ে থাকে। এ মুসলমান শোনে নাও, মায়ের কোনো বাধা শোনে না, মায়ের কোনো কথাও মানে না। পৃথিবীর মধ্যে হারাম খোর বান্দা পৃথিবীর মধ্যে ওই অবস্থার মধ্যে রইল। মায়ে কত দোয়া করে আল্লাহ দরবারে, আমার আল্লাহ জীবনে শাদী করলাম না এই সন্তানকে লালন পালন করার জন্য, আল্লাহ এখন সন্তান নষ্ট হয়ে গেল, তারে আমি মানুষ করতে পারলাম না, কোরআনের জ্ঞান তারে দিতে পারলাম না, হাদিসের জ্ঞান তারে দিতে পারলাম না। আল্লাহ এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে যাব, আল্লাহ আল্লাহ, ওই দিন আমি আমার মাওলার কাছে কি জবাব দিব? ওদিন আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? আমার দাদু ভাইরা, সন্তান হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেলেন, বিশাল একটা রোগ তার বাসা বাঁধলেন দেহের মধ্যে, মরণ ব্যাধি। দুনিয়ার কোন ডাক্তার কবিরাজের চিকিৎসা করে ভালো হলো না। জনম দুঃখিনী মা আল্লাহর দরবারে কাদের বলে, আল্লাহ আমার মাতাল ছেলে কি তুমি ভালো করে দাও। মা তো এমনই হয়, মা তো এমনই হয় রে মুসলমান। আবার বাবার আদলের কান্দা লাগা সর, দুঃখিনী মা তো এমনই হয় রে। মায়ের কান্দা আল্লাহর দরবারে, মালিক তুমি আমার সন্তানকে ভালো করে দাও। অনেক টাকা পয়সা খরচ করলো, সন্তান ভালো হলো না। একদিন মা ডাক দিয়ে বলে, বাবা রে চলো যাই হাসান বসরি কদমের মধ্যে। সন্তান কয়, মা আমি উঠতে পারি না, দাঁড়াইতে পারি না, বসতে পারি না, কেমনে যাব হাসান বসরির কাছে? তুমি তোমার হাসান বসরি ডাকো। এবার মা গেলেন হাসান বসরির কাছে। হাসান বসরিকে ডাক দিতে গেলেন। হাসান বসরি কয়, মা না, কোনদিন তোমার এই সন্তানকে তওবা পড়ানো তো দূরের কথা, যদি মারা যায় তাও আমি যাব না, তার জানাজার নামাজ পড়ব না, তার কবর করব না, দাফন করব না। একজন হারামখোর বান্দার দোয়া তো দূরের কথা, ওই হারামখোর বান্দার জানাজা পর্যন্ত পড়ব না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। বাড়ি আসলেন মা জননী, ছেলে ডাকতে কয়, মা মা গো, ও জনম দুঃখিনী মা, হাসান বসরি কে আইছে? কয় না বাবা না, উনি আসে নাই। ছেলে ডাকতে বলে, মা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মারা যাব গো মা। মা গো তোমার কাছে একটা দাবি করবো গো মা, আমি যদি মারা যাই পৃথিবীর কোন গোরস্থানে দাফন করবা না, পৃথিবীর কোন গোরস্থানে যদি আমার লাশটা দাফন করবো, আমার মতো পাপী যে গোরস্থানে থাকবে ওই গোরস্থানবাসীর কষ্ট হবে গো মা, মা গো।
আমার মতো গুনাহগার মা যে গোরস্থানে শুয়ে দিবে ওই গোরস্থানবাসীর কষ্ট হবে গো মা। আমি যেদিন মারা যাব আমার গলার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে পানির ভিতরে ফেলে দিবা, নাই জঙ্গলে ফেলে দিবা, কারণ আমি পাপিষ্ঠ দেহখানা কোন গোরস্থানে রাখো না রে মা, কারণ আমার কারণে, আমার মতো পাপীর কারণে ওই গোরস্থানবাসীর কষ্ট হবে গো মা। তোমার কাছে দাবি করি, এই বলে আর সন্তান মারা গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী।
আমি পাপী তোমার
এর তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আল্লাহ তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া। বাবা যারা পাপ করেছেন বলে না আমি পাপী অপরাধী আল্লাহ তোমার দয়া চাই, বলে না আমি পাপী।
অপরাধী তোমার দয়া।
ওই আমার কোন দিন জন রাগবে কবরে, কেউ হবে না সঙ্গের গো সাথী কবর মাজারে, কেউ হবে না সঙ্গের গো সাথী কবর মাজারে। ওরে আমল বিহীন বিদায় দিলে আল্লাহ, আমি আমল বিহীন বিদায় নিলে শেষের দিনে হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি।
পাপী অপরাধী দলা তোমার
একটু জোরে জোরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর বলে না আমি পাপ অপরাধী মওলা তোমার দয়া। এর তুমি যদি না করো দয়া, আল্লাহ তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া।